আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটু কষ্টের কথাগুলো শেয়ার করি। যখন যা মনে আসে তাই তো তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, আরও একটা কথা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না, একটু লাইক কমেন্ট শেয়ার করবা। যে বা যারা আমার ভিডিও পছন্দ করো তারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু শেয়ার করবা। অনেকদিন যাবত হয়ে গেছে আমার ছেলেটা অনেক অসুস্থ, ও কিছু খাইতেছে না, ঘুমাইতেছে না, অনেক পরিমাণে বিরক্ত করতেছে। তারপর ওকে নিয়ে একটু বাইরে যাবো দেখে বের হইছি, দেখি ভালো লাগে কিনা, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু যেন হচ্ছে না। পৃথিবীতে সন্তান যার আছে বা যার সন্তান এখনো পর্যন্ত ছোট বা বড়, সেই একমাত্র বলতে পারবে যে আসলে সন্তানের সুস্থতা বা অসুস্থতায় একটা মা কতটুকু কষ্ট বা শান্তিতে থাকে। একটা সন্তান যখন সব দিক দিয়েই পারফেক্ট থাকে তখন একটা মা অনেক স্বস্তিতে থাকে। একটা সন্তানের 19 থেকে 20 যখন হয় তখনই একটা মার মনটা ভাঙ্গা চুরমার হয়ে যায়। তাই এটা আমি পুরোপুরি রিয়েলাইজ করতে পারতেছি, কারণ আজকে এতদিন যাবত আমার সন্তানটা অসুস্থ, এতদিন মোটামুটি অতটা খেয়াল করি নাই, কিন্তু এখন যা লাগতেছে ভিতরটা দুমড়া মুচড়া যাইতেছে, ঘুম হইতেছে না, মনে অস্থির লাগতেছে, যে মনে হচ্ছে যেন আমিই অসুস্থ, আমারই অসুস্থতা বোধ করতেছি। যে আমার মনে হয় প্রতিটা মাই এমন, সন্তান অসুস্থ হলে নিজেই অসুস্থ হয়ে যায়। ভিতরে যেমন বারবার খামচাইতেছে, চিপতেছে যে আমার সন্তানটা কি খাওয়াইলে, কি দিলে, কই নিয়ে গেলে সুস্থ হবে। আসলে প্রতিটা মা কি এমনই? আমাদের মাগুলা কি এমনই ছিল? হয়তো বা মা না হলে কখনো রিয়েলাইজই করতে পারতাম না যে প্রতিটা মাই মনে হয় সন্তানকে নিয়ে এতটা ভাবে, এতটা টেনশন করে। আমার মা যখনই একটা কিছু হইতো বা ধরো একটা সমস্যা হইতো, ঝামেলা হইতো, অসুখ বিসুখ যাই হইতো, বলতো তোদের জ্বালায় আমি মইরা যাবো, তোরা আমার একটু শান্তি দেস না। তখন আমি মনে মনেও ভাবতাম, আবার উপরেও বলে দিতাম যে আচ্ছা আমার হলে তোমার কি। এখন প্রতিটা কথাই আমি হাড়ে হাড়ে বুঝি যে একটা সন্তানের অসুস্থ হলে সর্বপ্রথম আমার মনে হয় তার মার ভিতরটা কেমন লাগে, সেটা যার সাথে হয় সেই বলতে পারে। আমার মারও মনে সেম এমনই লাগছে। আমি পারতেছি না কানতে, না পারতেছি খাইতে, না পারতেছি ঘুমাইতে, প্রচুর ক্ষুধা নিয়ে খাইতে বসে যখনই মনে হয় ও অসুস্থ, খাইতেছে না, আর এক নালা ভাত যায় না। ঘুমাইতে চাইলে যখন ঘুমের মধ্যে এদিক থেকে ওদিক হয়, আমার আর ঘুম হয় না। প্রতিটা রাত ওরে নিয়ে এইভাবে এইভাবেই আমার দিনগুলো কাটতেছে। মা জিনিসটা অনেক মূল্যবান। একটা মাই শুধু তার সন্তানকে এভাবে আগলায় রাখতে পারে, কিন্তু একটা সময় যায় মাকে সন্তান চিনে না, হয় কোনো সহধর্মীর জন্য, কোনো কারণে অকারণে। বেশিরভাগ ছেলে সন্তানগুলো মা বাবাকে চিনে না, শুধুমাত্র নিজের বউ ফ্যামিলিকে ভালো রাখার জন্য। এরকম অনেক ভিডিও চোখে পড়ে যে বাপ মা ফালায় রেখা বউ নিয়ে আসে, পাশেই আছে, কিন্তু বাপ মাকে একটু ভাত দেয় না, মা অনেক কান্না করে, মানুষের বাসায় ভিক্ষা করে খায়। এরকম অনেক ভিডিও আমার সামনে আসছে ইদানিং। তো এত যত্ন করে তোমাদেরকে বড় করে, তোমাদের অসুস্থতায় মা বাপ অসুস্থ হয়, না খাইয়া না খাইয়া বড় করে, এত জ্বালাও, রাত্রে ঘুমাইতে দেয় না। সেই পেটে থেকে শুরু করে যতদিন তুমি বাঁচবা, যদি তোমার মা বাপ বাইচা থাকে ততদিন পর্যন্ত তোমার মা তোমাকে নিয়ে চিন্তা করে, ভাবে, ভালোতে খুশি হয়, খারাপে কষ্ট পায়, চোখের পানি ঝরায়। আর তোমরা অনায়াসে একজন মানুষের সাথে সাথেই কি করো, মা চিনো না, মা খারাপ, মা ভালো না, কত ধরনের কথা বলে। হ্যাঁ, বলবেন যে আমি বলি না, না কখনোই বলি না, কখনোই আমার হাজবেন্ডের মা নিয়ে প্রশ্ন ওঠে নাই। ঝগড়া লাগলে, তর্ক লাগলে দু একটা কথা বললেও কখনো মন থেকে বলি নাই।
আমার একটাই রিকোয়েস্ট, যে বা যারা মাকে অসম্মান করে করো না, মা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, তোমাদের অসুস্থতায় সুখে দুঃখে মাই আছে থাকবে। কিন্তু হ্যাঁ, অন্যায় মার জন্য বউর সাথে করো না, বউর জন্য মার সাথে করো না, দুজনই তোমার আপন। অন্য একটা মেয়েকে ক্ষতি করে মার জন্য ভালো রাখবা বা মার জন্য অন্য একটা মেয়েকে ক্ষতি করবে এটা না, আবার অন্য একটা মেয়ের জন্য মাকে কষ্ট দিবে এটাও না। তোমাদের জ্ঞান আছে, বিবেক আছে, তোমরা অবশ্যই বুঝতে পারো কোনটা সঠিক কোনটা কি। আমার একটাই কথা, পুরুষদের জন্য অন্ধ হয়ে যায় না, দোনো পক্ষেই না, বউর জন্যও না মায়ের জন্যও না, তেমনি মা বাবারও বিবেক করে চলাটাই উত্তম।